হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের যে সকল কৃষকরা রয়েছে তাদের জন্য বড় ঘোষণা করেছে রাজ্যের কৃষি দপ্তর। এবার থেকে প্রত্যন্ত গ্রামে পৌঁছে যাবে রাজ্যের কৃষি আধিকারিকরা। সেখানে গিয়ে তাদের সমস্যার কথা শুনবে, চাষের গুণগত মান উন্নয়ন কীভাবে করা যায়, সেই সঙ্গে তাদের সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা কীভাবে পাইয়ে দেওয়া যায় তার সমস্ত কিছু ব্যবস্থা করা হবে একদম প্রত্যন্ত গ্রামে গিয়ে। এমনটাই কিন্তু কড়া নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশিকায় কি কি বলা হয়েছে, সেই সঙ্গে চাষের গুণগত মান উন্নয়নের জন্য কি কি ব্যবস্থা নেওয়া হবে, তার সাথে আরও কি কি সরকারি সুযোগ সুবিধা দেওয়া হবে কৃষকদের, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ কৃষি সংক্রান্ত বিষয়ে প্রচুর এগিয়ে রয়েছে। আগামী দিনে যাতে আরও ডেভেলপ করা যায় কৃষকদের, সেরকমই সরকারি সুযোগ সুবিধা আনতে চলেছে রাজ্যের কৃষি দপ্তর। সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলেন, সমস্ত সরকারি অনুষ্ঠান থেকে শুরু করে জনসভায় রাজ্যের কৃষকদের যাতে প্রত্যন্ত গ্রামে যারা চাষ করে থাকে, সেই সঙ্গে যারা অসহায় গরিব কৃষক রয়েছে তাদের কীভাবে সরকারি সুযোগ সুবিধা থেকে চাষ সংক্রান্ত ডেভেলপ করানো যায় সেই সমস্ত ব্যবস্থা এবার থেকে গ্রামে গিয়ে করে আসতে হবে কৃষি আধিকারিকদের। আসুন সবিস্তার আলোচনা করা যাক একটি প্রতিবেদনের মাধ্যমে। তো বন্ধুরা, আমরা সেই দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রথমেই বলবো, সরকারি আধিকারিকরা প্রত্যন্ত গ্রামে গিয়ে চাষের গুণগত মান উন্নয়নের জন্য কি করবে, কি বলছে। গ্রামীণ বাংলা কৃষকদের জন্য এক নতুন আশার আলো নিয়ে এসেছে মোবাইল মাটি পরীক্ষা ভ্যান। এটি কিন্তু একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে একদম চাষির বাড়ির দরজায় পৌঁছে যাবে। এই অত্যাধুনিক প্রযুক্তি কৃষকদের মাটির স্বাস্থ্য সম্পর্কে সঠিক তথ্য প্রদান করে তাদের ফসলের উৎপাদনশীলতা বাড়াতে সহায়তা করবে। পশ্চিমবঙ্গের গ্রাম অঞ্চলে যেখানে কৃষি এখনও জীবিকা প্রধান উৎস, এই মোবাইল ভ্যানগুলি কৃষকদের জন্য একটি বিপ্লব হিসেবে আবির্ভূত হবে। এই প্রতিবেদনে আমরা জানব কিভাবে এই ভ্যানগুলি কাজ করে। মোবাইল মাটি পরীক্ষার ভ্যান কী জিনিস? মোবাইল মাটি পরীক্ষার ভ্যান হলো একটি চলমান পরীক্ষাগার যা সম্পূর্ণরূপে আধুনিক যন্ত্রপাতি দিয়ে সজ্জিত এবং মাটির গুণমান পরীক্ষা করার জন্য ডিজাইন করা হয়েছে। এই ভ্যানগুলি সরাসরি গ্রামে পৌঁছে কৃষকদের জমির মাটির নমুনা সংগ্রহ করবে এবং তাৎক্ষণিক বিশ্লেষণ করে উত্তর দিয়ে দেবে। পশ্চিমবঙ্গ সরকার এই কৃষি বিভাগের উদ্যোগে এই প্রকল্প চালু হয়েছে যাতে কৃষকরা তাদের মাটির পুষ্টি, উৎপাদন, অম্লতা, ক্ষারত্ব এবং অন্যান্য গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য সেগুলি যেন জানতে পারে। তার ফলে জমিতে কত ধরনের কী প্রকার কী পরিমাপ জৈবিক সার থেকে খনিজ সার কী কী লাগবে তার সমস্ত তথ্য এখান থেকেই পেয়ে যাবে। এই ভ্যানগুলি স্পেকট্রোস্কোপি ডিভাইস, পিএইচ মিটার এবং অন্যান্য বিশ্লেষক যন্ত্র দিয়ে সজ্জিত। এগুলি মাটির নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, জৈব কার্বন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট মাত্রা পরীক্ষা করে। ফলাফলগুলি দ্রুত এবং সঠিকভাবে কৃষকদের হাতে পৌঁছে দেবে যাতে তারা ফসলের জন্য উপযুক্ত সার ব্যবহার করতে পারে।
কীভাবে এই কাজ করে এই ভ্যান? মোবাইল মাটি পরীক্ষার ভ্যানগুলি কার্যপ্রণালী অত্যন্ত সহজ, কৃষক বান্ধব। প্রথম ধাপে কৃষি বিভাগের কর্মীরা গ্রামে গ্রামে গিয়ে কৃষকদের সাথে যোগাযোগ করবে এবং তাদের জমির মাটির নমুনা সংগ্রহ করবে। এই নমুনাগুলি ভ্যানের ভিতরে থাকা অত্যাধুনিক পরীক্ষাগারে বিশ্লেষণ করা হবে। সাধারণত একটি নমুনা পরীক্ষা করতে মাত্র কয়েক মিনিট সময় লাগে। ফলাফল একটি সহজেই বোঝা যায় এমন রিপোর্ট কার্ডের মাধ্যমে কৃষকদের দিয়ে দেওয়া হবে। এই রিপোর্ট কার্ডে মাটির স্বাস্থ্য সম্পর্কিত বিস্তারিত তথ্য থাকবে, যেমন পুষ্টি উৎপাদনের মাত্রা, মাটির পিএইচ স্তর, জৈব কার্বনের পরিমাণ কী, সেই সঙ্গে সুপারিশ অর্থাৎ কী চাষ করা উচিত, কি করা নয়, সেই সঙ্গে কী ধরনের সার লাগবে জমিতে, এই সমস্ত তথ্য ওখানে উল্লেখ থাকবে। উদাহরণস্বরূপ মুর্শিদাবাদ, নদিয়া এবং বর্ধমানের মতো জেলাগুলিতে যেখানে ধান, পাট এবং সবজি চাষ প্রধান কৃষি কার্যকলাপ, কৃষকরা এই ভ্যানগুলির মাধ্যমে তাদের মাটির পুষ্টির ঘাটতি সম্পর্কে জানতে পারছেন। এর ফলে তারা অতিরিক্ত সার ব্যবহার কমিয়ে এবং সঠিক পরিমাণে সার প্রয়োগ করে উৎপাদন খরচ কমাচ্ছেন এবং ফসলের বৃদ্ধি করাচ্ছেন। তো বন্ধুরা, এই গেল আধিকারিকরা কীভাবে প্রত্যন্ত গ্রামে গিয়ে কৃষকদের চাষের গুণগত মান উন্নয়ন করবে তার সুবিধা, সেই সঙ্গে যে সরকারি সুযোগ সুবিধার আছে কৃষক বন্ধু থেকে শুরু করে ব্লকে গিয়ে বীজ সংগ্রহ থেকে সার সংগ্রহ থেকে যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা রয়েছে, অর্থাৎ কেপিএস অফিসে গিয়ে সমস্ত রকম যে সরকারি সুযোগ সুবিধা হয়ে থাকে কৃষি সংক্রান্ত বিষয়ে, সেগুলি কিভাবে পাওয়া যাবে সেগুলিও কিন্তু এই ভ্যানের আধিকারিকদের কাছ থেকেই জেনে নেওয়া যাবে। তো বন্ধুরা, আর কিন্তু প্রত্যন্ত গ্রামের কৃষকদের আর ছুটে বেড়াতে হবে না, এমনটাই কিন্তু আধিকারিকদের মতামত। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও কৃষক সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।